আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সাদ নেটওয়ার্ক লিমিটেড কর্তৃক প্রকাশিত দুটি সার্কুলার নিয়ে আসলাম আপনাদের মাঝে, যেখানে উপজেলা ম্যানেজার এবং জেলা ম্যানেজার পদে শুধুমাত্র অনার্স এবং তার সমমান পাশ থাকলে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই দুটি সার্কুলারের বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। বন্ধুরা, শুরুতেই যে পদটি নিয়ে কথা বলবো উপজেলা ম্যানেজার, যেখানে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। শুধুমাত্র অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে পদসংখ্যা রয়েছে একশো আশিটি, বয়স পঁচিশ থেকে পঞ্চাশ বছর, জব লোকেশন ঢাকা, স্যালারি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা উল্লেখ করা রয়েছে। এই সার্কুলারটি কিন্তু গত দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র অনার্স অথবা তার সমমান থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সাদ নেটওয়ার্ক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত water test treatment and cleaning, টেলিস্বাস্থ্য সেবা ও গণস্বাস্থ্য সুরক্ষা সেবা কর্মসূচি দেশব্যাপী বাস্তবায়নের লক্ষ্যে জেলা উপজেলা পর্যায়ে নিম্নোক্ত পদসমূহে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার কিন্তু ম্যানেজারিয়াল স্কিল মাস্ট লাগবে। ফুল টাইম একটি অফিসিয়াল জব, যেখানে চাকরি করতে আপনার স্থায়ীভাবে ঢাকায় থাকার মন মানসিকতা থাকতে হবে। বন্ধুরা, এখানে তাদের অ্যাড্রেস উল্লেখ করা রয়েছে, হাউস নাম্বার পঁয়ত্রিশ, ব্লক এল, রোড নাম্বার পাঁচ, ইএইচএল পল্লবী, ঢাকা। এছাড়াও তাদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেয়া রয়েছে। বন্ধুরা, আপনারা যারা অনার্স পাশে বিনা অভিজ্ঞতা একটি চাকরি খুঁজতেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর চলে যাচ্ছি পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটায়, জেলা ম্যানেজার, যেখানে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। এটিতেও অনলাইনে সরাসরি অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে পদসংখ্যা রয়েছে তিরিশটি, বয়স পঁচিশ থেকে পঞ্চান্ন বছর এবং জব লোকেশন ঢাকা, স্যালারি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মান্থলি। এই সার্কুলারটিও দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স অথবা তার সমমান থাকলেই আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্ট পূর্বের সার্কুলারটির মতোই সেম টু সেম বিষয় উল্লেখ করা রয়েছে। এখানেও ম্যানেজারিয়াল স্কিল মাস্ট লাগবে। এটি কিন্তু ফুল টাইম অফিসিয়াল জব, যার জব লোকেশন হবে ঢাকা। এখানে কোম্পানির অ্যাড্রেস দেওয়া আছে, আমি পূর্বেই বলেছিলাম। এই সার্কুলারটিতে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে বিডি জবসে এসে সাদ লিখে সার্চ করতে হবে। আপনারা যদি সাদ এস এ ডি এইচ এইটা লিখে সার্চ করলেই কিন্তু আপনারা এই দুটি সার্কুলার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই সার্কুলার দুটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনারা সার্কুলারের বিস্তারিত এরকম ইন্টারফেস দেখতে পারবেন। একটি উপজেলা ম্যানেজার পদ, একটি রয়েছে জেলা ম্যানেজার পদ। আপনারা কিন্তু অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে সরাসরি আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর আপনাদের যাদের বিডি জবসের কেরিয়ার অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে সরাসরি কন্টিনিউ ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অথবা যাদের কেরিয়ার অ্যাকাউন্ট করা নেই তারা সাইন আপে ক্লিক করে একটি ফর্ম ফিল আপ করে একটা কেরিয়ার অ্যাকাউন্ট ওপেন করার পর আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি নিয়োগ দুটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা অনার্স পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফ্রেশার আছেন, একটি চাকরি খুঁজতেছেন, তারা কিন্তু এই সার্কুলার দুটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার অনুরোধ রইল।